ও যুবক সমাজ, এই জমিনের মধ্যে আল্লাহর ইবাদতর বাদে যার কথা অইলো, তাদের নাম অইলো মা বাবা। আল্লাহর হাবিবে ফরমাইন, এই জমিনের মধ্যে তিন ধরনের মানুষ আছে, এরা যে সময় আল্লাহর দরবারো দোয়া করবা, আল্লায় তাদের দোয়ারে কোনো সময় ঘুরায় না। কও না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, এই তিন ধরনের মানুষ কারা কইলাও? আমার নবীয়ে ফরমাইন, সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতিন লা শাক্কা ফিহি, দাওয়াতুল মাজলুম ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি। রাসূলুল্লাহ ফরমাইন, যখন কোনো মজলুমে আল্লাহর দরবারো দোয়া করব, এই মজলুমর দোয়া আল্লাহর জাতে কোনো সময় ঘুরাই দেয় না। সুবহানাল্লাহ। ভাইরে, মজলুম কে? অন্যায়ভাবে যদি কোনো মানষে জুলুম অত্যাচার করে, অন্যায়ভাবে কোনো মানষে কোনো মানষরে জমিনো জুলুম অত্যাচার করে, এই মানুষর নাম অইলো জালিম। আর যানে জুলুম করবায়, এই মানুষর নাম অইলো মজলুম। এর কারণে অন্যায়ভাবে কোনো মানষরে জুলুম অত্যাচার করিও না। আল্লাহর বন্দায় আল্লাহর দরবারো দোয়া করবো, আয় আল্লাহ, এই বিদ্যানগর দ্বীপের ভিতরে আমার মতন গরিব কোনো মানুষ নাই, আমার মতন দুর্বল কোনো মানুষ নাই। আয় আল্লাহ, দুর্বল হওয়ার কারণে, অভাবী হওয়ার কারণে আল্লাহ, তোমার বন্দায় জমিনো জুলুম অত্যাচার করের, আল্লাহ, জমিনো উপযুক্ত কোনো বিচার পাইলাম না। আপনে মৌলার দরবারো দোয়া করিয়ার, আমার বিচার খান আপনে মৌলায় করিলাও।
24 ঘন্টার ভিতরে যে কোনো সময় মজলুমে দোয়া করব, আল্লায় মজলুমর দোয়ারে ঘুরাই দেইন না। কও না সুবহানাল্লাহ। এর কারণে আমরার কর্তব্য অইলো, দায়িত্ব অইলো, অন্যায়ভাবে কোনো মানষরে জমিনো জুলুম অত্যাচার করতাম না। এরাই দ্রব্য হিসাব অকল। ধনর কারণে, জনর কারণে, বুজুর্গির কারণে কোনো মানষরে কষ্ট দিতাম না।
2 নম্বর কারক, আমার নবী ফরমাইন, ও দাওয়াতুল মুসাফির, যখন কোনো মুসাফিরে আল্লাহর দরবারো দোয়া করবা, এই মুসাফিরর দোয়ারে আল্লায় কোনো সময় ঘুরাই দেয় না। এর কারণে আমার বুজুর্গগণ, যখন কোনো মুসাফির পাইবায়, এই মুসাফিরর সঙ্গে জমিনো ভালো ব্যবহার করিও। আল্লাহর বন্দায় যদি আপনার জন্য নেক দোয়া দেয়, আল্লায় তোমার দোনো জাহানর জীবনরে উজালা বানাই দিবা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর কোন মানুষর দোয়া কবুল কইলাও? আমার নবী ফরমায়, ওয়া দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি, আওলাদের জন্য মা বাবায় যে দোয়া করয়, এই মা বাবার দোয়া আল্লাহর জাতে কোনো সময় ঘুরাই দেয় না। কও না সুবহানাল্লাহ। ও যুবক সমাজ, আল্লাহর হাবিবর কাছে এক ব্যক্তি নিবেদন করইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি তাআলা? ইয়া রাসূলুল্লাহ, এই পৃথিবীর মধ্যে আল্লাহর দরবারে পছন্দনীয় আমলের মধ্যে কোন আমল কইলাও? আমার নবী ফরমায়, আসসালাতু লিওয়াক্তিহা। ও যুবক, যখন জমিনো নমাজর সময় আইবো রে, তখন ঠিক টাইমে জমিনো নমাজ পড়া অইলো আল্লাহর দরবারো পছন্দনীয় আমলর মধ্যে একটা আমল। কও না সুবহানাল্লাহ। আসসালাতু লিওয়াক্তিহা, ওয়াক্তর সময় জমিনো নমাজ পড়া অইলো আল্লাহর দরবারো এক পছন্দনীয় আমলর মাঝে একটা আমল। সুবহানাল্লাহ। এই রাইত রইবো নি সাব অকল? নমাজ পড়া লাগবো। নমাজ অইলো জন্নতর চাবি। আসসালাতু মিফতাহুল জান্নাহ। নমাজ অইলো জন্নতর চাবি। 2 নম্বরে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, এই পৃথিবীর মধ্যে আর কোন আমল আল্লাহর দরবারো সবচাইতে প্রিয় এবং ভালো কইলাও? আমার নবী ফরমাইন, বিররুল ওয়ালিদাইনি। ও যুবক, এই জমিন অইলো তোমার মা বাবার খেদমত অইলো আল্লাহর দরবারো পছন্দনীয় আমলর মধ্যে একটা আমল। কও না সুবহানাল্লাহ। এর জন্য ভাইরে জোয়ান, আমার নবী ফরমাইন, আমার উম্মত অকল, বিররুল ওয়ালিদাইনি আফদালু মিনাস সালাতি ওয়াস সাওমি। জমিনো মা বাবার খেদমত করো, মা বাবার সেবা করো। এই মা বাবার খেদমত অইলো তোমার নমাজ এবং রোজা তনে তোমার মা বাবার খেদমত অইলো উত্তম। কও না সুবহানাল্লাহ। নমাজ রোজা তনে মা বাবার খেদমত অইলো আরো বালা। কও সুবহানাল্লাহ। মনে মনে কইবা, "আল্লায় দিলাইছে রে, তেউ তো সামনে মার্চর 12 তারিখ রোজা না, তে আর ইবার রোজা মাস খালি পেট ভরি খাই আর মাইয়ার বাবার খেদমত করি কামাইতো না।" আমি মাত ভাঙ্গিয়া দেইয়া না বাদে আমারেও বেড়াত ফালাইবা। <laughs> নমাজ দিয়া মুরাদ অইলো নফল নমাজ। কোন নমাজ? নফল নমাজ, ফরজ না। ফরজ তরক করতা পারতা না, গুনাগার অইযিবা।
ভাইরে জোয়ান, হাদিস শরীফর শরহর মধ্যে আনইন, নমাজ দিয়া মুরাদ অইলো নফল নমাজ, আর রোজা দিয়া মুরাদ অইলো নফল রোজা। বন্দা জমিনো নফল নমাজ পড়িয়া যে সওয়াব পাইতায়, নফল রোজা ধরিয়া যে সওয়াব পাইতায়, তোমার মা বাবার খেদমত করো, আল্লায় আরো বেশি সওয়াবর মালিক বানাইবা। সুবহানাল্লাহ। একটা জিনিস লক্ষ্য করিও রে ভাই, আমি আগেও কইছি, আওলাদর উপরে মা বাবার হক আছে। কোনো সময় যদি মা বাবায় তোমার হক আদায় করতা পারইন না, এর বাদেও মা বাবার সঙ্গে নাফরমানি করিও না।
আল্লাহ পরে যার কথা, তাদের নাম হইল আমাদের মা বাবা। একজন সন্তানের জন্য মায় জমিনও কষ্ট করইন, বাবায় জমিনও কষ্ট করইন। সন্তান যখন জমিনো বড় হয়, সামান্য বড় হয়, তখন মার খেদমত নাই, বাবার খেদমত নাই, মার লগে মাতা নাই, বাবার লগে মাতা নাই, ইলা আছে নাই? ও ভাইরে জোয়ান, যদি তোমার মা বাবা তোমার জন্য নারাজ হয়ে যায়, তোমার নমাজ, রোজা, হজ, ইবাদত আল্লাহর দরবার কোনো সময় কবুল হবে না। রাসূলুল্লাহ ফরমাইন, আমার উম্মত অকল, যদি কোনো মানষে জমিনের মধ্যে হায়াত বাড়াইতে চাও, আর রিজেকর মধ্যে যদি মানষে বরকত বাড়াইতে চাও, তাহলে মা বাবার খেদমত করো, সেবা করিয়া যাও। মা বাবার খেদমতর কারণে আল্লায় তোমার হায়াত এবং রিজেক বরকত বাড়াইবা। কও না সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গ, এক শখসে রাসূলুল্লাহর কাছে নিবেদন করইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জমিনো আমি কার খেদমত করতাম? আমার নবী ফরমাইন, যুবক, তুমি তোমার বাপ মার খেদমত করিয়া যাও। 2 নম্বরে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, এই জমিনো আমি কার খেদমত করতাম? তোমার মার। 3 নম্বরে ফরমাইন, রাসূলুল্লাহ ফরমাইন, তোমার মার। 4 নম্বরে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, এই জমিনের মধ্যে আমি কার খেদমত করমু? আমার নবী ফরমাইন, যুবক, এই জমিনের মধ্যে তোমার বাবার খেদমত তুমি জমিনো করিয়া যাও। বাবার কথা কয়বার? একবার। কয়বার? একবার। মার কথা তিনবার। দাম কার বেশ? মাতো না? না, সমান। এখন কইবায় তো মার কথা তিনবার, বাবার কথা একবার, তে তো দাম ওলা কম বেশ আছে না? জি না। সেই যুবকে রাসূলুল্লাহর কাছে নিবেদন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মার কথা তিনবার কইলা, বাবার কথা একবার, ব্যাপারটা বুঝলাম না। রাসূলুল্লাহ ফরমাইন, হে যুবক, আওলাদের জন্য মা বাবায় জমিনো কষ্ট করইন, কিন্তু বাবায় যে কষ্ট করইন, এতনে তিন গুণ বেশি মায়ে কষ্ট করিলাইন। হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা। আমার আল্লায় কোরআন শরীফের মধ্যে ফরমাইন, মায়ে সন্তানের জন্য সর্বপ্রথম কষ্ট করইন, মায়ে সন্তানরে জমিনের মধ্যে গর্ভধারণ করইন, 10 মাস 10 দিন গর্ভধারণ করইন। সন্তান যখন মার গর্ভ বড় অই যায়, তখন মা জননীর অনেক ধরনের অসুবিধা হয়, টাইমে খানি খাইতে অসুবিধা হয়, মার ঘুমাইতে অসুবিধা হয়, নমাজ অসুবিধা হয়, মার কাজকর্ম করতে জমিন অসুবিধা অই যায়। এরপরেও মায় আল্লাহর দরবারো দোয়া করইন, আয় আল্লাহ, তোমার দরবারো দোয়া করিয়ার, আমার জাদুমণিরে আপনে মওলায় হেফাজত করিলাও।
মায় দুই নম্বরে সন্তানের জন্য জমিনো কষ্ট করইন। সন্তান যখন জমিনের মধ্যে জন্ম নেয়, এই সময় মার যে পরিমাণ কষ্ট অই যায়, ইলা কষ্ট জমিনো কোনো মানুষের হয় না। অনেক সময় দেখা যায় সন্তান প্রসবর সময় কোনো মহিলা মারা যায়। আমার নবীয়ে ফরমায়, সন্তান জন্মর সময় যদি কোনো মহিলা মারা যায়, আল্লাহ রব্বুল আলামিনে এই মহিলারে শাহাদতি মর্যাদা দিয়া দিলাইন। কও না সুবহানাল্লাহ। এত কষ্ট মায় সন্তানের জন্য করইন, কিন্তু সন্তান বড় হয়, বড় হওয়ার পরে জমিনো মা বাবার সঙ্গে নাফরমানি করিলায়। ভাইরে জোয়ান, আপনার মা বাবার আপনার লগে জমিনো কি মায়া বুঝতে পারতায় নায়। যখন সন্তানে জমিনো বিবাহ করবায়, আপনে সন্তানাদি পাইবায়, তখন বুঝতে পারবায় আপনার মা বাবার কি পরিমাণ মায়া আপনার লগে আছে।
বলে না? ইয়া আল্লাহ, ও রাইত যদি একটা হুরুতা বেমার পড়ে, ও লগে লগে টেলিফোন করি শিলচর যাওয়া যায়, যায় না? ইলা নাফরমান আছইন। হুরুতার মা বেমার পড়লে করিমন শিলচর। হা, মুরব্বী মা বাবা বেমার হইতে যাও গিয়া, সাব সেন্টারো অনো বালা দোয়াই আছে। সরকারি দোয়াই গো বালা মাল। ও বুঝিলাম, ইলা কামাইতো না, ধন দৌলত আল্লায় ধ্বংস করি লইব। নবীজিয়ে ফরমায়, যদি হায়াত বাড়াইতে চাও আর রিজেকো বরকত বাড়াইতে চাও, তাহলে মা বাবার খেদমত করো। এই খেদমতর কারণে আল্লায় হায়াত এবং রিজেকো আল্লায় বরকত বাড়াই দিবা। কও না সুবহানাল্লাহ। আফসোস লাগে, কোনো সময় মায় বাবায় কষ্ট করি সন্তানরে লালন পালন করইন, মানষে কাম কাজ করিয়া, কিন্তু সন্তান যখন বড় অই যায়, মা বাবার খেদমত করে না, তখন মা বাবার চকুর জল বন্ধ হয় না। মানুষ ডরাইয়া মহল্লার মানষরে বিচার দেয় না, আমার ছেলেরে মানষে মারবা, বলে না, অথবা আমার ছেলে রাইত আমারে মারতো পারে। এর কারণে মা বাবায় জমিনো আঙ্গাজ করিলাইন। ভাইরে, মা বাবার লাগি দোয়া করিও, দোয়া না করলে আল্লায় রিজেকর বরকত তুলি লইবা। ই জমিনো মা বাবা যদি রাজি অই যায়, বন্দুকর গুল্লি মিস, মা বাবার দোয়া কোনো সময় মিস হয় না।
এর জন্য আমার বুজুর্গগণ, একজন নবী হযরতে মুসা আলাইহিস সালামে আল্লাহর সঙ্গে কথাবার্তা করছইন। ওয়া কাল্লামাল্লাহু মুসা তাকলিমা, যে নবী আল্লাহর লগে কথাবার্তা করলা, এই নবীর নাম অইলো হযরতে মুসা কলিমুল্লাহ। হযরতে মুসা আলাইহিস সালামরে আল্লায় একদিন জানাইলা, "ও মুসা, তুমি কেয়ারফুল অই যাও, আইজ তনে আমার লগে কথাবার্তা করবায়। হে মুসা, যদি কোনো ভুল করিলাও, আমি মনি রব্বুল আলামিনে তুমারে ছাড়মু না।"
মুসা আলাইহিস সালামর বড় দুখ লাগলো, কইলা, "রে বা আল্লাহ, জীবনে তো ইলা কইলায় না, আইজ অত কড়া হুঁশিয়ারি কেনে?"
রব্বুল আলামিনে জানাইন, হে মুসা, ও মুসা, তুমি জানো না, তুমি যখন ডেইলি দিন ঘর তনে বাইর অইতায়, তুমার মার ইজাজত লইয়া বাইর অইতায়, তুমার মায় আমার কাছে হাত তুলিয়া দোয়া করতায়, আল্লাহ, আমার মুসা ঘর তনে বাইর অইয়া যার, আল্লাহ, আমি মুসার মায় দোয়া করিয়ার, যদি আমার মুসায় আপনার শানো ভুল বেয়াদবি করিলায়, আমি মায় দোয়া করিয়ার, আমার জাদু মুসারে দড়বাগড় করিও না। আল্লায় জানাইলা, ও মুসা, যে মায় প্রতিদিন তুমার কারণে আমার দরবারো দোয়া করতা, আইজ তুমার মা জমিন তনে বিদায় নিছইন, তুমার দোয়ার দরজা বন্ধ অইগেছে। হে মুসা, এখন যদি কুনু ভুল করিলাও, আমি মনে রব্বুল আলামিনে ছাড়মু না।
এক নবীর ব্যাপারে যদি এত সতর্কবাণী, আপনে আমি তো সাধারণ মানুষ নায় ভাইজি। ভাই, সন্তান বেমার পড়লে মা বাবার কলিজাত দাউ দাউ করি আগুন জ্বলে জি।
সন্তান যখন জমিনো বেমার পড়ে,